অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার বুকেতে শুধুই খোদার অথই মোহাব্বত, অথই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। আল কোরআনের প্রেমে যে বারেক পড়ে যায়, দিন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সেই জিহাদের রাহে গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। কি হয়েছে ভাই, এখানে চিৎকার করেন কেন? হ্যাঁ, চলে না না? আচ্ছা, সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। অপারেটরকে জানিয়ে দেন যাতে ঠিক করে দেয়। বাংলাদেশের ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলার সদর উপজেলার অন্তর্গত বিন্নাটি ইউনিয়নে অবস্থিত কুট্টাগড় মধ্যপাড়া হুসাইনিয়া জামে মসজিদ ও যুব সমাজের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই 15তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন, কুট্টাগড় মধ্যপাড়া হুসাইনিয়া জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হজরত মাওলানা ফজলুর রহমান সাহেব, হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা সবাই বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, আব্দুল গনি কারিগরি স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা, আপনাদের সকলের প্রিয় এবং ভালোবাসার মানুষ জনাব মোহাম্মদ কামরুল হাসান বকুল, বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ৭ নং বিন্নাটি ইউনিয়নের সম্মানিত সভাপতি, কারা নির্যাতিত মজলুম ব্যক্তি যিনি অনেকবার জেলখানায় ছিলেন এবং ফেসিবাদের আমলে যাকে শারীরিকভাবেও অত্যন্ত নির্যাতন করা হয়েছে, আপনাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, মাহফিল পরিচালনায় মাওলানা মুখলিসুর রহমান, সার্বিক ব্যবস্থাপনায় মাওলানা আব্দুল হান্নান সাহেব। আল্লাহ সবাইকে দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নেন, আমরা সবাই বলি আমিন। এতক্ষণ আমাদের সামনে বক্তব্য রেখেছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা শিব্বির আহমেদ সাহেব, বক্তব্য রেখেছেন হাফেজ মোহাম্মদ hasibur rahman ফরিদ, বক্তব্য রেখেছেন হাফেজ কারি মোহাম্মদ নাঈম বিন আবু বকর হাফিজাহুমুল্লাহু ওয়া রাআহুম। আল্লাহ আমার ভাইদেরকে হায়াতান তাইয়্যিবা সিহহাতান কুল্লিয়া দান করেন, প্রত্যেককে আল্লাহ তাআলা ইলমে আমলে তারাক্কি দান করে দেন, আমরা সবাই বলি আমিন। মাহফিলে উপস্থিত হযরত উলামা কেরাম এসেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানের আসাতিদায়ে কেরাম এসেছেন, বিভিন্ন মসজিদের খোতাবা এবং আইম্মা কেরাম উপস্থিত, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, আমার সামনে বসা পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে এযাম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়াল থেকে শ্রবণরতা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রিয় কুট্টাগড় বিন্নাটি তথা আমার প্রিয় কিশোরগঞ্জবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমাকেও আপনারা জিজ্ঞেস করেছেন, এজন্য আপনাদের প্রতি শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল ওয়া ফি কুল্লি মাকান। আলহামদুলিল্লাহ, মহান রব আমাকেও ভালো রেখেছেন, আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। ইকোটা কমায় দেন একটু। দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন হিসেবে এ ধরার বুকে প্রেরণ করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ মূলধন হলো সময়। ঘড়ির কাঁটা থেমে নেই, সময় ফুরিয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে। এই সময় থেমে থাকে না, এটি চলে যায়। আমরা কোরআনের বরকতময় মাহফিলে বসে অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয়, অহেতুক কথাবার্তা বলে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ এই মূলধন সময় আমরা নষ্ট করতে চাই না। আমরা সরাসরি আল্লাহর কালাম থেকে হেদায়াতি কিছু কথা বলার এবং শুনবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েতের নিয়তে এখানে বসার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। প্রিয় কিশোরগঞ্জবাসী, আমাদেরকে এই পৃথিবীতে যিনি পাঠিয়েছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েই তার দায়িত্ব সম্পন্ন করেননি, বরং এই পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ চিনিয়ে দেওয়ার জন্য একটি কিতাব নাজিল করেছেন। সেই কিতাবের নাম হলো মহাগ্রন্থ আল কোরআনুল করিম। এটি হচ্ছে আমাদের জীবন পরিচালনার একমাত্র এবং চূড়ান্ত গাইডলাইন। আমরা কি করব, কি করব না, কি খাবো, কি খাবো না, কি বলবো, কি বলবো না, কোথায় যাব, কোথায় যাব না, সব কিছু এই কোরআনে কারিমে আছে না নাই?
আমাদের এই জীবন চলার পথে যত নীতিমালা দরকার, সব নীতিমালা আল্লাহ এই একটা কিতাবের ভেতরে দিয়েছেন। এজন্য আল্লাহ বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, কোনো কিছু আমি এই কিতাবে বাদ দেইনি, তোমাদের জন্য যা দরকার তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কিছু এই কোরআনে কারিমে যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহর দেওয়া এই নিয়ম নীতি, এই নীতিমালা যারা মেনে চলে তাদের পরিচয় হলো তারা আল্লাহর বাধ্যগত, আল্লাহর অনুগত গুলাম। আর যারা এই নীতিমালা লঙ্ঘন করে, আল্লাহ তাআলার দেওয়া বিধিবিধান মেনে চলে না, তারা হলো সীমালঙ্ঘনকারী, তারা হলো পাপী, তারা হলো গুনাহগার। মানুষ যত গুনাহ করে, এই গুনাহগুলো দুই ভাগে বিভক্ত। প্রথমত হচ্ছে কাবাইর, মানে কবিরা গুনাহ। দ্বিতীয় প্রকার হলো সগাইর, মানে সগীরা গুনাহ। তাহলে গুনাহ হলো কয় প্রকার? সবাই বলেন, গুনাহ কয় প্রকার? দুই প্রকার, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, বড় গুনাহ, ছোট গুনাহ। তবে মনে রাখতে হবে, গুনাহ কিন্তু গুনাহই, সেটা বড় হোক আর ছোট হোক। তাহলে প্রশ্ন আসতে পারে, গুনাহ যদি গুনাহই হয় তাহলে একটা বড় আরেকটা ছোট, একটার নাম কবিরা আরেকটার নাম সগীরা কেন? এর কারণ হলো কবিরা গুনাহ আর সগীরা গুনাহের মধ্যে পার্থক্য হচ্ছে এই, কবিরা গুনাহ হচ্ছে এমন পর্যায়ের মারাত্মক গুনাহ, এই গুনাহে লিপ্ত থেকে যদি কোনো মানুষ মারা যায়, তওবা না করে যদি দুনিয়া থেকে চলে যায়, তার চূড়ান্ত শাস্তি হলো জাহান্নাম। কবিরা গুনাহ হচ্ছে এমন গুনাহ যেই গুনাহে লিপ্ত ব্যক্তির ঈমান চলে যায় সে যদি তওবা না করে। কবিরা গুনাহ হচ্ছে এমন গুনাহ যেই গুনাহে লিপ্ত ব্যক্তির উপরে আল্লাহ, ফেরেশতা এবং নবী রাসূল লানত করেছেন। কবিরা গুনাহ হচ্ছে এমন গুনাহ যেগুলোর শাস্তি, যেগুলোর হদ কোরআনে কারীম নির্ধারণ করে দিয়েছে। যেমন চুরি করা, এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। ইসলামী শরীয়তে চোরের শাস্তি কি? অপরাধ যদি প্রমাণিত হয় তার ডান হাত কেটে দাও। মদ্যপ হওয়া, মদ তো হারাম, এটা কবিরা গুনাহ। কেউ যদি এই মদ পান করে, ইসলামী শরীয়তে তার হদ, তার শাস্তি হলো তাকে 80টা বেত লাগাতে হবে। কেউ যদি জিনা ব্যভিচার করে, ইসলামী শরীয়তে তার হদ, শাস্তি নির্ধারিত আছে। যদি অবিবাহিত হয় 80টা বেত লাগাতে হবে, 1 বছরের জন্য নির্বাসনে পাঠাতে হবে। আর যদি বিবাহিত হয় তাহলে রজম করে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। এইভাবে কবিরা গুনাহের হদ, শাস্তি নির্ধারণ করা আছে।
আর সগীরা গুনাহ হচ্ছে এমন গুনাহ, এটিও গুনাহ কিন্তু কবিরা গুনাহের মতো অতটা মারাত্মক পর্যায়ের নয়। কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে আর শয়তানের ধোকায় যদি তার দ্বারা সগীরা গুনাহ সংগঠিত হয়েও যায়, নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলা এই সগীরা গুনাহ মাফ করে দেন। সবাই কি কথাটা শুনতে পেরেছেন? আবার বলছি, কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে আর তার দ্বারা যদি সগীরা গুনাহ হয়েও যায়, নেক আমল করার মাধ্যমে আল্লাহ সগীরা গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটি আমার বানানো কথা নয়। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 31 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে যে কবিরা গুনাহ থেকে নিষেধ করা হয়েছে সেই সকল কবিরা গুনাহ থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, যদি তোমাদের দ্বারা ভুলবশত সগীরা গুনাহ হয়েও যায়, নেক আমলের মাধ্যমে এই সগীরা গুনাহ মাফ করে দিয়ে তোমাদেরকে সম্মানজনক স্থান অর্থাৎ জান্নাতের মেহমান তোমাদেরকে যিনি বানিয়ে দিবেন তিনি কে? শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে সগীরা গুনাহ নেক আমল দিয়ে মাফ করে দেন কে? আপনারা ঘুমাই গেলেন নাকি? এদিক ওদিক তাকায়েন না, পয়েন্ট ওয়াইজ কথা হবে, মনোযোগ দিয়ে শোনেন। শুরুর দিকের কথাগুলো না বুঝলে পরে আপনি কিছুই বুঝবেন না যে হুজুর কোত্থেকে শুরু করলো, কোথায় চলে গেল। শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে সগীরা গুনাহ যদি হয়েও যায়, কিসের মাধ্যমে আল্লাহ এগুলো মাফ করেন? মাশাআল্লাহ, নেক আমলের মাধ্যমে যে সগীরা গুনাহ মাফ হয়। কয়েকটা হাদিস আপনাদেরকে শোনাই। যেমন হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী বলেছেন, আমরা যে ওযু করি, ওযুর পানি যখন আমরা আমাদের অঙ্গ প্রত্যঙ্গে লাগাই, ওযুর পানি যখন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করে গড়িয়ে গড়িয়ে পড়ে, ওযুর পানির সাথে সগীরা গুনাহগুলো তখন ঝরে পড়ে। সুবহানাল্লাহ।
আপনি ওযু করার জন্য যখন পানি নেন, মুখে পানি নিয়ে যখন মুখের ভেতর থেকে কুলি করে পানি ফেলে দেন, মুখের সগীরা গুনাহগুলো তখন ঝরে পড়ে যায়। আপনি যখন অজুর পানি, মুখমণ্ডল অজুর পানি দিয়ে ধৌত করেন, আপনার চোখ এবং চেহারার সগীরা গুনাহগুলো অজুর পানির সাথে ঝরে পড়ে যায়। আপনি যখন অজুর পানি দিয়ে দুই হাত কনুই পর্যন্ত ধৌত করেন, পানি যখন দুই হাত বেয়ে বেয়ে পড়ে, তখন অজুর পানির সাথে হাতের সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যেতে থাকে। আপনি যখন অজুর পানি দিয়ে দুই পা টাকনু পর্যন্ত ধৌত করেন, পানি গড়িয়ে গড়িয়ে পড়ার সাথে সাথে পায়ের সগীরা গুনাহ ঝরে পড়ে যেতে থাকে। সুবহানাল্লাহ। নেক আমলের মাধ্যমে কিভাবে সগীরা গুনাহ মাফ হয় শোনেন। যেমন নামাজ একটি উত্তম আমল, নামাজ হচ্ছে সবচাইতে বড় নেক আমল। এই নামাজের ব্যাপারে আল্লাহর নবী কি বলেছেন শোনেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি। এ ভাই, একটা সেটআপমেন্ট দিয়ে বসে থাকো, এই মানে হাত কামড়ায় নাকি? আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমুআতি কাফফারাতুন লিমা বাইনাহুন্না মা লাম তাগশিল কাবাইর। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ যথাসময়ে যথাযথভাবে আদায় করে, সে যদি এক জুমা থেকে নিয়ে পরবর্তী জুমা পর্যন্ত পুরো সপ্তাহের নামাজ যথাযথভাবে যথাসময়ে আদায় করে, আর তার যারা যদি কোনো কবিরা গুনাহ না হয়, তাহলে তার 5 ওয়াক্ত নামাজ পুরো সপ্তাহ ধরে আমল করার কারণে এই 5 ওয়াক্ত নামাজের মাধ্যমে তার পুরো সপ্তাহের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেন। নেক আমলের মাধ্যমে কিভাবে সগীরা গুনাহ মাফ হয়ে যায় শোনেন। যেমন দুরূদ হচ্ছে একটি লাভজনক আমল। আল্লাহ নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরু সালাওয়াত। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ ওই ব্যক্তির উপরে 10 বার রহমত নাজিল করবেন। শুধু তাই নয়, আল্লাহ নবী বলেছেন, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআত। যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ তার আমলনামা থেকে 10টা সগীরা গুনাহ মাফ করে দিবেন। তাহলে এই হাদিসগুলো আমাদেরকে কি বার্তা দিল? এই হাদিসগুলো আমাদেরকে এই বার্তা দিল, আপনি যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন, যদি শয়তানের ধোকায় ভুলবশত সগীরা গুনাহ হয়েও যায়, আপনি যখন নেক আমল করবেন, নেক আমলের মাধ্যমে আপনার আমলনামা থেকে সগীরা গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে? শর্ত হলো, বলেন দেখি, কি থেকে বেঁচে থাকা?
যুবকদের ব্যাটারি কি ফিউজ হয়ে গেল নাকি? তাহলে যুবক মানুষ যুবকের মতো কথা বলবে, দুর্বল মুসলমান আমি দেখতে পারি না। কথা বলার সময় পুরুষ মানুষ পুরুষত্ব ধরে রাখবে, পুরুষ তো পুরুষের মতো কথা বলবে। কারণ পুরুষ যদি নারীর মতো কথা বলে তো পুরুষত্বের লক্ষণ তো তার মধ্যে পরিস্ফুটিত হয় না। আপনার নেক আমলের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হবে, শর্ত হলো কি থেকে বেঁচে থাকা? সবাই বলেন। তা আপনি কি কবিরা গুনাহ থেকে বেঁচে আছেন নাকি? এই দেখেন, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। এখন বলি না, এখন এমন এমন কথা বলবো শুধু এই গ্রামের অনেকের সাথে কমন পড়বে। আসমানের উপরের আর জমিনের নিচের ওয়াজ কইরা তো লাভ নাই, যা চোখে দেখা যায় বাস্তবে মিলে এমন কথাই তো বলা দরকার। এখন বুঝবেন, আপনি যে একটু আগে বললেন যে নেক আমলের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হয়, শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা। কবিরা গুনার সংখ্যা তো অনেক। আমি আমাদের দেশের সমাজের কমন চারটি কবিরা গুনাহ নিয়ে কথা বলি, যা প্রতিটি সমাজে আছে। এগুলো হর হামেশা অবচেতন মনে অনুভূতি শূন্য হয়ে এই গুনাহগুলোতে মানুষ লিপ্ত হচ্ছে। তার কাজ কারবার দেখে আমার কেন জানি মনে হয় এই ব্যক্তি নিজের ইচ্ছায় জান্নাতের পথ থেকে নিজেকে লাইনচ্যুত করে স্বেচ্ছায় জাহান্নামের পথ ধরেছে। যদি জাহান্নামের পথ নাই ধরতো তো জাহান্নামে যাওয়ার কাজ করে কেন? সে জাহান্নামে যদি যেতে নাই চায় তাহলে ডেইলি জাহান্নামে যাওয়ার কাজ করে কেন? আমি আজকে বেশি না, এই সংক্ষিপ্ত সময়ে আমাদের সমাজে চোখের দেখা মারাত্মক মারাত্মক চারটা কবিরা গুনাহ নিয়ে আজকে আলোচনা করব, যেগুলোতে মানুষ অহরহ সামিল হচ্ছে। কয়টা কবিরা গুনার কথা বলবো? দেখেন তো মিলে কিনা প্রতিটা পয়েন্ট। নাম্বার ওয়ান, এক নম্বর, ইচ্ছে করে ফরজ নামাজ তরক করা, ইচ্ছে করে ফরজ নামাজ ছেড়ে দেওয়া, এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? নামাজ ছেড়ে দেওয়া মানুষ আমাদের কুট্টাগড়ে বিন্নাটিতে একজনও পাওয়া যাবে না। জি, তো একটু আগে যে বলছিলাম যে শর্ত হলো কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, বলছিলাম আমরা তো কেউ কবিরা গুনাহ করি না, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ শোনা গেছে। এটা দেখা যেত আজকে ফজরের নামাজ যদি আপনাদের মসজিদে পড়তে পারতাম আমি। ওয়াজ শোনা নফল আর নামাজ আদায় করা হলো আমাদের সবচাইতে বড় দুশমন, সবচাইতে বড় শত্রু, তার নাম হলো শয়তান, ইবলিস। বলেন তো দেখি, এই ইবলিসকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে কি না দেওয়ার কারণে?